গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার, টাইম দেখিনি কটা বাজে, ওই আটটা পনেরো টনেরোর মতন বাজে। আর আমার বাসি কাজ কমপ্লিট, ব্রাশ করা কমপ্লিট, এখন আমি ভাত বসাবো। আর আজকেও সকালবেলা শেরুর ঘেউ ঘেউ ডাকেই ঘুম ভেঙেছে। কেন? কারণ এসছিল হচ্ছে রাজমিস্ত্রি, ঠিক আছে? আবারও আজকে এসছিল, বলছিল কালকে থেকে কাছাকাছি কাছাকাছি তো ভাঙা ভাঙির কাজ করতে পাঠাবে, ঠিক আছে? কি কি ভাঙতে হবে তোমাদেরকে তো বলিনি, সব বলবো। যেদিন ভাঙা ভাঙি হবে তার আগের দিন বলবো না, তোমার তোমরা ভুলে যাবে, ঠিক আছে? আমি যেমন ভুলে যাই তোমরাও ভুলে যাবে। আর আজকে হলো রবিবার, ওপরের জামা কাপড় কাছাকাছির দিন, তো সেই কাছাকাছি চলছে। তো চলো প্রথমে ভাতটা বসাই, তারপরে আজকে দুই পদ রান্না করব, সেটা কি কি তোমাদেরকে দেখাবো, চলো।
ভাতটা বসিয়ে নিয়ে তারপরের কাজ হলো আমার এই যে বাসনপত্রগুলো যেগুলো রাত্রেবেলা ধুয়ে রেখে দিয়েছিলাম সেইগুলো গুছিয়ে রাখা। তো আমি রাত্রের বাসন ধুয়েই রাখি, কারণ সকালবেলা হলে পরেই এইগুলো কাজে লেগে যায়, আর এগুলো রেখে দিই না। আর বরাবরই আমি রাত্রের বাসন মেজেই রাখি, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। আর এখানে দেখো বরের এই টিফিন বাটিগুলো আমি উঠিয়ে রাখছি, কারণ এগুলো না উঠিয়ে রাখলে না যখন আমি খাবারটা বাড়বো তখন সেই ঝুঁকে ঝুঁকে নিতে হবে, এর জন্য আমি আগে থেকেই উঠিয়ে রাখি। আর যা যা লাগবে, চায়ের বাটিটা পর্যন্ত, কাপ, প্লেট, তারপরে হচ্ছে তোমার ছাঁকনি, তারপরে চামচ, সব একসাথে রেডি করে রাখি। বাসনগুলো রেডি করে ফ্রিজ থেকে নিয়ে আসলাম মাছ। যে কটা মাছ লাগবে সে কটা মাছ বের করে নিলাম। মাছের মাথাটা স্পেশালি রাখি আমি লালুধলির জন্য, ভেঙে ভেঙে মেখে চটকে ভাতের সাথে দিয়ে দিই ঝোল দিয়ে। আর দেখো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে করব কিন্তু টমেটো দিয়ে মাছ। কেন জানি না এই পোনা মাছের ঝোল আমার আলু দিয়ে এখন আর ভালো লাগছে না খেতে। যখন শিম থাকে তখন শিম আলু দিয়ে ঝোল করি, আমার খুব ভালো লাগে, কিন্তু এখন ওই শুধু আলু দিয়ে আমার ঝোল একটুও খেতে ইচ্ছে করছে না। মানে দেখেই যেদিন পোনা মাছ এনেছে না, আমি কিছু বলিনি, আমার পোনা মাছ দেখে মাথাটা জাস্ট গরম হয়ে গেছে। এত খেয়েছি এত খেয়েছি যে পোনা মাছ দেখে মাথা গরম হয়ে যাচ্ছে। আগের সপ্তাহ নিয়ে এসছে রুই মাছ, তাও সেই পোনা মাছই বলা চলে। এই কথা বলেছি বলে আমাকে বলছে নয়শো ওজনের একটা মাছকে তুমি পোনা মাছ বলছো? তখন আমি বললাম আমার দেখে সেরকমই মনে হয়েছে, রুই মাছ বের হবে এরকম, পেটি আর গাদা আলাদা আলাদা থাকবে। তো এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, এইভাবেই আমি দেখিয়ে দিচ্ছি, কড়াইতে আর দেখাতে পারিনি কারণ ওই বরের একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, তো তার জন্য আর ইচ্ছে করেনি। আর এখানে তেল পটল করেছি, ঠিক আছে। এই তেল পটলটা আমি করতাম না যদি আগে থেকে নিয়ে আসতো। সেটা কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার ভীষণ প্রিয় শাশুড়ি মায়ের হাতের, এখন তার শাশুড়ি মা রান্না করে না, জাস্ট ইনস্ট্রাকশান দিয়ে দেয়। এটা হচ্ছে চাল কুমড়ো পাতায় ইলিশ মাছ বড়া। হুম, এটা আমি দুর্দান্ত ভালোবাসি। ইলিশ মাছের সব আইটেমের মধ্যে আমার এটা বেশি প্রিয়, তারপরে সর্ষে ইলিশ। তো এই আইটেমটা দিয়েছে। আর হচ্ছে এই যে দেখো চাল কুমড়ো দিয়ে আর হচ্ছে তোমার ইলিশ মাছের মাথা দিয়ে করেছে, ঠিক আছে। তো এই দুটো পদ যদি আগে থেকে আনতো তাহলে আমি আজকে ওই পটলটা করতাম না। তো যাই হোক, আমার পরের দিনের রান্না হয়ে থাকলো। আর এদিকে দেখো আমার রান্নাঘর গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে বেরিয়ে আসলাম।
বৃষ্টি হয় না, ছাট ঢোকে, ছাট আসে, তাই জানালাটা দিয়ে দিলাম। আর চালের চাল টাল সব রেডি করে রেখেছি ভাতের জন্য। ব্যাস দরজাটা দিয়ে দিই। বাজে এখন এগারোটা ছয়, আর আমার এইমাত্র সমস্ত কাজ কমপ্লিট হলো। পাঁচ মিনিট আগেই হয়ে যেত, একটুখানি কমেন্ট টমেন্ট দেখছিলাম বসে নিয়ে, রান্নাঘরটা মোছার আগে একটুখানি বসে কমেন্টগুলো দেখছিলাম। কালকে রাত্রে ঘুমটা দেরিতে এসছে, সকালবেলা প্রত্যেক দিন সেরু চিৎকারে ঘুম ভাঙছে, তো মাথা ধরে যাচ্ছে, মাথা ধরে থাকছে। মিশোর থেকে মেসেজ এসেছে। তো আজকে বরের সকালবেলা একটুখানি কাজ করেছে, ওই বালি ঠালি নিয়ে কাজ করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার জন্য ওর রুমাল প্রত্যেকদিন ওই কেচে ধুয়ে রেখে যায়, রুমাল আর একটা shirt, navy blue, royal blue, royal blue কালারের একটা শার্ট তোমার আমাকে বললো তুমি একটুখানি কেচে দিও। ঠিক আছে, তো ভিজিয়ে রেখেছিলাম, এখন কেচে দেবো। মেঘলা হয়ে আছে, বৃষ্টি নামবে। দুদিন বেশ ভালো শুকনো দিয়েছে, কিন্তু এখন আমাদের ইট বালি এসেছে না, তাই ভেজাচ্ছে। ইট আর বালিতে কোনো অসুবিধা হবে না, অসুবিধা হবে সিমেন্টে, ড্যাম খেয়ে যাবে। আর ড্যাম খেয়ে গেলে আমি ওই সিমেন্টের বস্তা নিয়ে বিল্ডার্সের দোকানে হুলস্থুলু করবো, কারণ এত তাড়াতাড়ি দেওয়ার কথা ছিল না, ঠিক আছে, তার জন্য। তো চলো দেখাই তোমাদেরকে কি কাজ করেছে বর। আজকে সকাল থেকে অনেক কাজ করেছে, অনেক কাজ করতে গিয়ে একটা অঘটন ঘটে গেছে আজকে, বলছি তোমাদের। তো এই দেখো, এই যে এইটা হচ্ছে জামা, আর নিচে হচ্ছে রুমাল। আর রান্নাঘরের ন্যাকড়াটা ওই যে ভিজিয়ে রাখলাম। আর এখান থেকে শেরু বাবা আমাকে দেখছে। আর এখানে দেখো, এই যে কাল আজকে লালু এখানে শুয়ে আছে, আর কালকে রাত্রেবেলা লালু আর ধলি দুজনেই শুয়েছিল। ওই যে দেখো প্লেন জায়গাগুলো, তো ওই যে ওইভাবে ইট দিয়ে বাঁধিয়ে দিয়েছে, হ্যাঁ, নতুবা ছাদে আবার জল জমে যাবে, উপচে পড়বে, তখন অসুবিধা হবে। তার জন্য ওই জায়গাটা আমি একটু পরিষ্কার করে রেখেছিলাম, আজকে ও ভালো মতন পরিষ্কার করে এই জায়গাটা ইট দিয়ে বাঁধিয়ে রেখেছে, দুপাশে ইট দিয়ে বাঁধিয়ে রেখেছে, ঠিক আছে। আর করেছে এই পাশ পরিষ্কার করেছে, এই যে দেখো এই দিকটা পরিষ্কার করেছে সকালবেলা অনেকটা সময় নিয়ে, ওই দিকটা আবার এই দিকটাই কালকে করবে, ওই দিকটা করা সম্ভব না, অনেক বড় বড় গাছ তো। কারণ হচ্ছে বাইরের ওই শৌচালয়টা তো ব্যবহার করতে হবে, তার জন্য এই পথটা রেডি করেছে, কারণ সাপের সাপখোপের ভয় থাকতে পারে, তার জন্য। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই। এই লঙ্কা গাছটা এখনও লঙ্কা হয়নি, হয়তো বয়স হয়নি লঙ্কা হওয়ার। আমি সেদিন এই পাতাটাকে দেখে ভেবেছি কি লঙ্কা হয়েছে।
তো বন্ধুরা, গতকালকের ভিডিও ক্লিপ তোমরা এতক্ষণ ধরে দেখছিলে, আর এখন যেই ভিডিওটা শ্যুট করছি আজকে হলো সোমবার, আর এই সোমবারের এই পার্টটুকু কালকের ভিডিওর মধ্যে জুড়ে দিয়ে তারপরে তোমাদের কাছে পাবলিক করব, ঠিক আছে, পোস্ট করব। তো গতকালকের যে ভিডিওটা আমি পোস্ট করেছি সেখানে ফার্স্টেরটুকুতে একদম সাউন্ড ছিল না, ওটা এডিটের প্রবলেম হয়েছিল, আমি বুঝতে পারিনি। আসলে অনেকগুলো পার্ট আমি কি করি, যখন ভিডিওর মধ্যে জমে যায় না, কারণ আমাকে তো কন্ট্রোভার্সি ভিডিও করতে হয় তিনটে করে, তো সেগুলোর লেন্থ অনেক বড় হয়, তো মেমোরি ফুল হয়ে যায় ফোনের। তার জন্য আমি কি করেছিলাম, ওই ছোট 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 পার্টগুলো একসঙ্গে যুক্ত করে নিয়ে একবারে এক্সপোর্ট করেছি, যে পরে আমি এডিট করবো, ভয়েস ওভার দেবো। এবার যেখানে ভয়েস ওভার দিতে হয় সেখানে সেই জায়গাটাতে তো মিউট করে নিতে হয়। এবার ওই চক্করে কি হয়েছে বলো তো, প্রথম পার্টটুকু মিউট হয়ে গেছে, সরি প্রথম পার্টটুকু না মিউট হয়ে গেছে। ওর জন্য তোমরা মানে আমি ছাড়ার সাথে সাথে অনেকেই, যেহেতু প্রথম দিকে মিউটটা ছিল তার জন্য অনেকের কমেন্ট দেখে আমি ভাবলাম যা, তারপরে ভাবলাম যে ঠিক আছে আমি একটা কমেন্ট করে দিই, যেখানটায় আমি কি বলেছিলাম, ওখানটায় বলেছিলাম যে আমি ওই ইয়ে পাতার কি যেন বলে কুলেখাড়া পাতার রস খাচ্ছি, ওই জায়গা নিয়ে বলছিলাম হেভি টেস্ট এইরকম বলছিলাম। তো এই তো ছিল। তারপরে গতকালকে ঘটে গেছে একটা ঘটনা। হুম, আমি বলি মাঝে মধ্যে আমার কথাও শুনতে বলি, বর মাঝে মধ্যে শোনে না। তো তারই একটা দুর্ঘটনা ঘটে, যেটা কিনা তোমরা টাইটেল থাম্বনেলে দেখেছো। ও সকালবেলা উঠে তোমাদেরকে তো দেখালাম যে ওই পেছনের ওই দিকটা পরিষ্কার করেছে, গতকালকের ঘটনার কথা এই ভিডিওতেই তো তোমরা পাবে, তাই বলছি। ও পেছনের ওই দিকটা পরিষ্কার করেছে। আমি না বারবার বলছি যে তুমি এগুলো এখন পরিষ্কার করতে বসেছো, তোমার দেরি হয়ে যাবে, তোমার দেরি হয়ে যাবে। বলছে না হাতে টাইম আছে, আমি তাড়াতাড়ি উঠেছি, আর ঘুমও এ কদিন না ঠিক মতন হচ্ছে না, এই কাজের চাপ যতদিন না না যাবে ততদিন ঘুমোবে না। তো বললো যে না আমার হাতে টাইম আছে, আমি এগুলো করে নিই। তখন আমি বললাম ঠিক আছে, আমি দুবার তিনবার বলেছি। বলছে এরপরে যখন যেতে হবে আর কি দু নম্বরে, তখন তো ওই মানে ঘাস ফুস গজিয়ে গেছে। আর আম এত হতো না জানো তো, আমি এসে দেখেছি পুরো ঝকঝকে পরিষ্কার থাকতো, ঝাড় ঠাড় তো দেওয়া পড়তোই, পরিষ্কার থাকতো। কিন্তু এই আমফানের পরে কোথা থেকে যে বীজ টিজ চলে এসেছে, দাঁড়াও কোথা থেকে বীজ টিজ উড়ে এসে পড়েছে। তারপর থেকে যতই পরিষ্কার করা হয় না কেন, তোমাদের তো দেখাই, লোক নিয়ে প্রত্যেকবার ছ মাস অন্তর অন্তর দু হাজার টাকা আড়াই হাজার টাকা দিয়ে পরিষ্কার করানো হয় বাড়ি, তারপরে এক মাসের মধ্যে গজিয়ে যায়, এক মাসের মধ্যেই গজিয়ে যায়। কি করা যাবে বলো? তো এবার যখন যেতে হবে, রাত বিরাতে যেতে হবে, ওই জঙ্গলের মধ্যে জোক থাকতে পারে, তারপরে হচ্ছে তোমার সাপখোপ থাকতে পারে, তার জন্য পরিষ্কার করছিল, কারণ এর মাঝে আর টাইম পাবে না, তার জন্য। তারপরে আসলো, ননির সেবা দিল, দিয়ে আমাকে বললো কি তুমি চা বসিয়েছো? দুবার জিজ্ঞাসা করলো। আমি বললাম হ্যাঁ চা বসিয়েছি। বলছে দাঁড়াও আমি আসছি। আমি বললাম কোথায় যাচ্ছ, দেরি হয়ে গেছে তো, সাড়ে নটা বাজে, আর কখন তুমি চা খাবা? তো বলছে যে আমি বিল্ডার্সের পয়সা দিতে যাচ্ছি, মানে পরশু দিন মাল দিয়ে গেছে, পরের দিনই আমার মিশো থেকে অর্ডার আসছে, মিশো থেকে অর্ডার ঢুকবে এক্ষুনি। যাই হোক ফোন আসা পর্যন্ত বলি কথা, তারপর আবার পরে অ্যাড করছি। বললো যে আগের দিন মাল দিয়ে গেছে, পরের দিনই বিল দিতে হবে, মানে বলে দেয়নি কিন্তু ডেডলাইন দিয়ে দেয়নি, আপনাকে তোমাকে কালকেই দিতে হবে। আমাদের হচ্ছে এরকমই, যতক্ষণ মানে মানুষের পয়সা পাবে সেটা নিয়ে মাথা স্থির রাখতে পারবো না আমরা প্রত্যেকে এরকম। শুধু শুধু যে ও এরকম এরকম সেটা না, আমিও এরকম, আমার বাবা এরকম, আমার শ্বশুর মশাই এরকম, আমার বড় এরকম, ঠিক আছে, সবাই আমরা এরকম। তো এবার বের হতে গেছে, বের হতে গেছে, তারপরে আরেকটা সাইকেল আসছিল, ঠিক আছে। এবার ও বাড়ির থেকেই সাইকেলটা চালিয়ে বের হয়, কারণ চারপাশ খোলা দেখা যাচ্ছে কে আসছে না আসছে। এবার যে আসছে সেও তার রাইট সাইড দিয়ে আসছিল, কারণ এপাশ দিয়ে আসছিল, বা হাতে বা দিকে পড়ে, সেটা আমাদের বাড়ির দিক ঘেঁষে পড়ে। এবার ও যখন বের হবে তখন ওই দিকটা দিয়েই বের হবে। এবার ও দেখলো যে এ বেরোচ্ছে, আবার এও দেখলো যে ও আসছে। বলে না যে কপালে থাকলে পরে দুর্ঘটনা ঘটবেই, কেউ আটকাতে পারবে না, তো সেরকমই হয়েছিল। তো দুজনে, আমি না রান্নাঘরে, আমি তো রান্নাঘরে, মানে একটা আওয়াজ পেলাম, পাওয়ার পরে তারপরে আমার বর জিজ্ঞাসা করছে কি লেগেছে তোর, মানে আমাদের পাড়ারই ছেলে, বলছে লেগেছে তোর, না বলে তারপরে এরকম করছে, মানে লেগেছে, ওরও লেগেছে। এবার আমি বললাম তুমি ঠিক আছো? চুপচাপ ঘরে আসলো। এবার আংটি খোলার চেষ্টা করছে, আংটি খুলতে পারছে না। আমি বলি কি হয়েছে আংটি? এটা তো তাও এখন, এটা এখন তাও লেভেলে এসছে, পুরো এরকম চেপটে গেছিল, মানে বুঝতে পারছো কত জোরে ঘাইটা লেগেছে, এত মোটা রূপার আংটি, দেখতেই পাচ্ছ, এই দেখো কত মোটা রূপোর আংটি, এটা এরকম পুরো এরকম চেপটে গেছিল, ওর আঙুলের মধ্যে পুরো গেঁথে গেছে। সেই মানে আমি আমি বললাম সাবান দিয়ে বের করার চেষ্টা করো, ও পারছে না। আমি একটুখানি টান দিতে গেছি, চিৎকার করে উঠেছে, লাগছে বলে ছেড়ে ছাড়িয়ে নিয়েছে। মানে মলিনাদি আসছে মনে হয়, হ্যাঁ মলিনাদি চলে আসছে, দাঁড়াও, ওই দেখো মলিনাদি আসছে, দাঁড়াও পরে বলছি। তো মলিনাদি কাজ হলো, এখনও যেতে পারিনি, তা ভাবলাম বাকি বাকি ভিডিওটা কন্টিনিউ করি, নতুবা তো ভিডিও তো পোস্ট করতে হবে। অলরেডি পৌনে একটা বাজে, দুটোর সময় আমি এখন ভিডিও পোস্ট করছি, নটার থেকে শিফট হলো বারোটায়, বারোটার থেকে এখন দুটোয়। যাই হোক, গতকালকে এরকম হাসির সময় মোটেও ছিল না। সকালবেলাটা মানে আমি সামনে দাঁড়িয়ে থাকলে ওর অস্বস্তি হচ্ছে, দেখবা আমারও এরকম হয়, যদি আমার কোনো অসুবিধা হয়, যদি সামনে এসে কেউ কথা বলে, সামান্য ভালোর জন্যও বলে, সেটাও বিরক্তি লাগে। তো আমার বলছে সামনে থেকে যাও তো, তারপর তারপরে আমি সরে গেলাম। তখন তো ওর মেজাজ দেখানোর সময় নেই, উচিতও না তখন। তারপরে দেখছি ওই যে সেই যে কি এই যে এরকম সরু মুখওয়ালা ওইসব বের করেছে, এটাকে সেই একটুখানি ফাঁক করেছে, ফাঁক করে নিয়ে অনেক কষ্ট করেছে, ওর হাত ফাত কাঁপছে। আমি বললাম হয়তো হাতে আঙুলে হাড়ে ফাড়ে কিছু হয়েছে, ভয় পাচ্ছিলাম, তখনও কিছু বলছিলাম না। একবার শুধু বলেছি ডাক্তার দেখাবা, ব্যাস চিৎকার করে উঠেছে। তারপরে আমি ভাবলাম যে না, এখন সামনে থাকা যাবে না, এখন সরে যাই, পরে কথা বলবো ওখানে। তারপরে যখন বের করে ফেললো তখন আমি বললাম দেখি আঙুলটা দেখি, আঙুলটা দেখলাম যে কিছু হয়নি, ঠাকুরের ইচ্ছা কিছু হয়নি। তবে কীরকম চাপ খেলে পরে এইরকম বেঁকে যায় তাই ভাবো। এটা ছিল ক্যাটসাইয়ের ক্যাটসাই, দেখেছ? এটা এক জ্যোতিষীকে দেখিয়ে নিয়েছিল, তো সেটার অবস্থা এই হয়েছে। তো গতকালকে এই হয়েছে। তারপরে আর আমার ভিডিও করতে ইচ্ছা করেনি, এমনটা এত খারাপ হয়ে গেছিলো সকালবেলা। তো কালকেই দিয়ে সেই টাকা দিয়েছেই, হ্যাঁ টাকা দিয়েই এসছে। আমি বললাম একটা দিন দেরি হলে অসুবিধা হতো? বলছে না অসুবিধা হতো না, দিতে হবে তাই দিয়ে আসলাম, আমি আর কিছু বলিনি। তো এই হয়েছে গতকালকে। মানে কি বলবো, বলে না অনেক সময় নিজের দোষে অ্যাক্সিডেন্ট হয়, অনেক সময় অন্যের দোষে অ্যাক্সিডেন্ট হয়, অনেক সময় দুজনের দোষেই অ্যাক্সিডেন্ট হয়, আবার অনেক সময় দুজনের দোষ না থাকাকালীনও অসুবিধা অ্যাক্সিডেন্ট হয়। কারণ যেই ছেলেটা আসছিল সেই ছেলেটা রাইট সাইড দিয়েই আসছিল, কিন্তু যখন দেখেছে যে বের হচ্ছে তখন যদি একটু ওইদিক ঘুরে যেত তাহলে এরকমটা হতো না। আবার এও যদি মানে আমার কর্তাও যদি ও আসছে দেখে ও পাস হতো তারপরে বের হতো তাহলেও কিন্তু কিছু হতো না। তার মানে ওই বলা যায় দুজনেরই বেখেয়াল বশত অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঠিক আছে। তো দু হাজার আঠেরো সালে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আঠেরো না উনিশ সালে, ওই যে সেই চোখের ওটা হলো, তারপরে আবার এই। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের কৃপায়, ঠাকুরের ইচ্ছা না, ঠাকুরের কৃপায় কোনো বড় সড়ো কোনো দুর্ঘটনা ঘটেনি। বাড়িতে আসার পরও আঙুলটা দেখলাম কিছুই হয়নি, ফলে ঠলেনি, কিছু হয়নি, শুধু ওই মাংসর মধ্যে এটা বসে গেছিলো এইরকম বেঁকে, মানে বুঝতে পারছো আমার কেনা আঙুলে পর্যন্ত ঢুকছে না, তাহলে ওর কতখানি কষ্ট হয়েছে। এখন আসছে। চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি, আবার আগামীকালের ভিডিও শ্যুট করছি অলরেডি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।